আর দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। তাহলে ভুলেও আমি আজকে কি টপিক নিয়ে এসেছি, তুলসীদেবীকে ভুলেও এই জল অর্পণ করবে না, সংসারে ঘোর অমঙ্গল হবে। তাহলে আমি আজকে এই ভিডিওটা সব সময় তোমাদের সামনে তুলে ধরতে চাই, তুলসী দেবীকে কি জল অর্পণ করবে। তাহলে এই যে কথায় আছে, ভুলেও তুলসী দেবীকে এই দিনে এই জল দেবে না। কিভাবে তুলসী দেবীকে সেবা করতে হবে, কোন কোন ভুলগুলো করা উচিত না, যেগুলো আমরা প্রত্যেকেই করে থাকি, তাই গুরুত্বপূর্ণ বিষয় আজকে এই তথ্যই আমি বলবো। অনেকেই জানি যদি কোনো তুলসী দেবীকে প্রসন্ন করতে পারে, সারা জীবন সে ভগবানের পূজা নাও করতে পারে, সে তুলসী দেবীকে যদি পূজা করে সে ভগবানের কাছে কিন্তু ফিরে যেতে পারে। শাস্ত্রে আরও বলা হয়েছে, যমরাজ যমদূতকে বলে দিয়েছে যে এই যম ব্রহ্ম নারদ সংবাদে বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তির একটা তুলসীপত্র সহ ভগবান হরির চরণে চন্দন মিশ্রিত করে হরিকে যদি দেয়, তাহলে সেই ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ করে। এটা যম ব্রহ্ম নারদ সংবাদে বলা হয়েছে যে সনাতন ধর্মের বৈদিক যুগে আজও পর্যন্ত সনাতন ধর্মাবলম্বীদের গৃহে প্রত্যেকের বৃক্ষ রয়েছে এবং প্রত্যেকে পূজা করে। শাস্ত্রে বলা হয়েছে মণিমুক্ত দিয়ে যতই পুজো করো তাতে কিন্তু বেশি প্রসন্ন হবে, এর থেকে বেশি অধিক প্রসন্ন হবে যে তুলসী দেবী দিয়ে পুজো করলে। শাস্ত্রে আরো বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি এক গ্লাস জল সহ শ্রী বিষ্ণু চরণে একটি তুলসীর পত্র চরণ দেয়, তাহলে কি দেবে ভগবান নিজেকেই শেষে বিকিয়ে দেয়। তাই তুলসী পাতা দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকে যদি পুজো দেওয়া হয়, কতটা যে তিনি খুশি হন সেটা বলে বোঝানো যাবে না। যাই হোক, তুলসী দল সহ যদি এক গ্লাস জল আর ওই দল দিয়ে যদি পুজো দেওয়া হয়, তুলসী দেবীকে ভগবান কতটা উঁচুতে রেখেছে সেটাই দেখো, তুলসী দেবী ভগবান বিষ্ণুর স্ত্রী। ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী, লক্ষ্মী দেবী, গঙ্গা দেবী, তুলসী দেবী এবং সরস্বতী দেবী ভগবান বিষ্ণুর চারজন স্ত্রী। সব থেকে প্রিয় তুলসী মহারানী, যার অংশরূপ মা লক্ষ্মী। মা লক্ষ্মীর অংশরূপ যদি তুলসী দেবীকে মানে প্রসন্ন করতে পারে, তাহলে তার গৃহে কখনো ধনের অভাব হবে না। যদি নিয়মিত তুলসী দেবীর সেবা করতে পারে, প্রসন্ন করতে পারে, তাহলে তার জীবনে কখনো লক্ষ্মীর অভাব হবে না। তাই কারণে প্রত্যেক ব্যক্তিরাই পুজো করে। তবু আবার বলবো যে কি কি করলে মাতা তুলসী রানীকে পূজা করলে ভীষণ খুশি হবে শ্রীকৃষ্ণ। তাহলে অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও এবং কমেন্টে লেখো মা তুলসীর জয়। এবার বলবো, যদি কোনো ব্যক্তি তুলসী দেবীকে প্রসন্ন করে সেবা করে, তা ভগবান স্বয়ং প্রসন্ন হন। ভগবানের স্ত্রী হচ্ছে তুলসী দেবী। যে ব্যক্তি সারা জীবন তুলসী দেবীকে পূজা করে যায়, সে অন্তিমে ভগবানের কাছে পৌঁছাতে পারে। তুলসী দেবীকে দর্শন করলে প্রত্যেক দিন যে ব্যক্তি ভোরবেলা দর্শন করে, সমস্ত পাপ বিধৌত হয়ে যায়। তুলসী মহারানীকে পূজা করলে কি পাপ খণ্ডিত হবে? তুলসী দেবী, গঙ্গা দেবী, এসব দেবী পাপ খণ্ডিত করে। তুলসী দেবীর মহিমা আরও বেশি। তুলসী দেবী এবং বিষ্ণুর সেবা করলে ভীষণ খুশি হন এবং পাপ বিধৌত হয়ে যায়। যদি কোনো ব্যক্তি তুলসী দেবীকে স্পর্শ করে, তাহলে সমস্ত রোগ ব্যাধি দূর হয়ে যায় এবং যদি পরিক্রমা করে 7 বার, ব্রহ্মহত্যা পাপ বিধৌত হয়ে যায়। প্রতিদিন সেবা করার পর, প্রতিদিন সেবা করছো তুলসী দেবীকে, কিন্তু তারপরেও যদি বৃক্ষ শুকিয়ে যায়, তাহলে জানবে বাড়িতে ঘোর অমঙ্গল নেমে আসছে। প্রত্যেক দিন সেবা করছো, প্রদীপ জ্বালাচ্ছ, জল দিচ্ছ, তাহলে বুঝবে মা লক্ষ্মী মানে প্রসন্ন হচ্ছে না। তাহলে কি করবে? তখন বৈষ্ণবদের কিছু মানে ভোজন করাতে হবে, তারপর মা লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। তারপর যদি আবার বৃক্ষ বসানো হয়, তাহলে সেটা ঠিক বাড়বে।
আর যদি তুলসী দেবী শুকিয়ে যাওয়া খুবই তো খারাপ, আবার অন্যদিকে যদি তুলসী দেবী প্রত্যেক দিন সেবার পরে খুব সুন্দর সতেজ সতীব ঝাঁকুমাকু অত্যন্ত সুন্দর হয়, খুব মঙ্গলময়, জানবে সেই গৃহে মা লক্ষ্মী দেবীর প্রসন্ন হয়েছে, খুব শীঘ্র শান্তি আনন্দ ধনের অভাব থাকবে না। তাই তুলসী বৃক্ষ সবুজ সতেজ হলে জানবে মা লক্ষ্মী প্রসন্ন হয়েছে। আর তুলসী বৃক্ষ কোন দিকে রোপণ করবে? বাস্তুশাস্ত্র অনুযায়ী পূর্ব বা উত্তর দিকে, পূর্ব দিকে বা উত্তর দিকে, সব থেকে বেশি ভালো পূর্ব দিকে, তারপরে যদি জায়গা না থাকে উত্তর দিকে। প্রত্যেক সনাতনী ধর্মের সকালবেলা কি হয়, সূর্যদেবকে প্রণাম করা হয়। জবা কুসুম শঙ্কাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধন্তাই সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকর। তাহলে পূর্ব দিকে তাকিয়ে বৃন্দা দেবীকে প্রণাম করা হয়, প্রথমে সূর্যদেবের প্রণাম করে তারপর বৃন্দা দেবীকে। তাহলে পূর্ব দিকে রাখা সর্ব উত্তম। আর যদি পূর্ব দিকে জায়গা না থাকে উত্তর দিকে, তারপরে অন্য দিকে করো, হ্যাঁ, যদি জায়গার অভাব হয়। তুলসী বৃক্ষ রয়েছে, সেবা করছো না, পরিচর্যা করছো না, জল অর্পণ করছেন না, তাহলে কি হবে? সেই বাড়ির ঘোর অমঙ্গল নেমে আসবে। কারণ গাছটা থাকছে কিন্তু গাছের কোনো পরিচর্যা করছো না। ঠিক কোনো জায়গায় চাকরি করছো, চাকরিতে কাজকর্ম করছো না, তাহলে কি মাইনে পাবে? পাবে না। তাহলে বৃন্দা দেবী বাড়িতে থাকলে অবশ্যই স্নানের পরে শুদ্ধ বস্ত্র পরিধান করে জল দাও, সেবা দাও, ফুল দাও এবং ধূপ প্রদীপ অবশ্যই সন্ধেবেলা সকালবেলা প্রদীপ দিলে খুব মঙ্গল তুলসী দেবীকে। তবে তুলসী দেবী সবসময় মাথায় রাখবে, মানে নোংরা কাপড়ে, বাসি কাপড়ে কখনো জল ঢালবে না, এঁটো হাতেও জল দেবে না, এইটা সব সময় খেয়াল রাখবে। তাহলে কি হবে? রোগ ব্যাধি, ঝগড়া, দ্বন্দ্ব, অর্থের অভাব লেগেই থাকবে এই সব করলে। আর প্রত্যেক সন্ধেবেলা যদি একটা করে প্রদীপ এবং ধূপ জ্বালাতে পারো, তাহলে গৃহের শান্তির অভাব তো হবেই না, একটা খুব সুন্দর পরিবেশ বাড়িতে প্রবেশ করবে। দেখো এক মাস করে, তারপরে তুমি বলবে।
তবে কোন দিনে তুলসীপত্র তুলবে না? তুলসীপত্র যদি চয়ন করা হয় তাহলে হরির মস্তক ছেদন করা হয়। ভগবানের মস্তক ছেদন করলে যে পাপ হয়, তাই তুলসী পাতা কখন তুলবে না। তেল মেখে স্নান না করে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দ্বাদশীতে তুলসী পাতা কিন্তু চয়ন করবে না। অনেকে বলে কেউ রবিবার তুলবে না বা অমুক দিন তুলবে না, কিন্তু না, এটা ব্রহ্মবৈবর্ত পুরাণে পুরো বলা আছে যে তেল মেখে কখনো তুলসী গাছে হাত দেবে না, স্নান করার আগেও তুলসী গাছে হাত দেবে না। যে ব্যক্তি অশৌচকালে মানে স্নান করেনি, রাত্রিকালে, দুপুরবেলা, অমাবস্যা তিথি, পূর্ণিমা তিথি, দ্বাদশী, একাদশী, এইসব জায়গায় এইসব দিনে কখনো তুলসী পাতা চয়ন করবে না, তাহলে হরির মস্তক ছেদন হবে। তবে দ্বাদশী তিথি, পূর্ণিমা তিথি এইসব বেছে তারপরে তুলসীপত্র চয়ন করো। কোন দিনে তুলসী দেবীকে জল দিতে নেই, সংসারে ঘোর অমঙ্গল হয়। অনেকে বলে তুলসী দেবীকে জল অর্পণ করবে না, অপরাধ হবে, ঘোর অমঙ্গল হবে। এটা সম্পূর্ণ ভুল। তুলসী দেবী একটি বৃক্ষ, সারা জগতে পুজো হচ্ছে, বৃক্ষের পরিচর্যার জন্য তো জল অর্পণ করতেই হবে। তাহলে তুলসী দেবী খুব প্রসন্ন হবে। একদিন জল না দিলে কিন্তু তুলসী দেবী প্রসন্ন হবেন না। শাস্ত্রে কোথাও লেখা নেই যে জল অর্পণ করবে না, প্রতিদিন জল অর্পণ করা যাবে। তাই তুলসী পত্রের আরো একটা বলবো যে তুলসী পত্র যদি কেউ খায় 72টা রোগ কিন্তু সেরে যায়। 72টা রোগের মধ্যে আমি বলবো সর্দি, কাশি, তারপরে আছে ক্যান্সার, দুরারোগ্য রোগ, এরপরে শ্বাসকষ্ট, লিভার, অনেক রকমের মানে রোগ অসুখ। এই তুলসী পত্র তুমি রেগুলার সকালবেলা যদি 8টা থেকে 10টা তুলসী পাতা এরকম করে মুড়ে নিয়ে জল দিয়ে গিলে খেয়ে নাও। 10টা পাতা একসঙ্গে না করলে 5টা 5টা করে পাতা নিয়ে জল দিয়ে মুড়ে খেয়ে নাও। দেখো তোমার শ্বাসকষ্ট, সর্দি, কাশি, পিত্তরস, তারপরে নানান রকমের শরীরের ঘা পাজরা সমস্ত কিছু দূরীভূত হয়ে যাবে। এবং সব থেকে বড় রোগ হচ্ছে মানে যেটাকে বলা হয় ক্যান্সার, দুরারোগ্য রোগ, কিন্তু এই রোগটাও সেরে যাবে। কথাটা মাথায় রাখো। এবং সর্বশেষ এইটা বলবো, খুব উপকার তুলসীর পাতা খাওয়া। যদি না কাজ হয়, এক মাস শুধু খেয়ে দেখো। যাদের প্রচণ্ড বুকে কফ বসে আছে, বহু দিনের পুরনো কফ বসে আছে, শ্বাসকষ্ট হচ্ছে, দেখো খেয়ে যদি না কমে তখন তুমি আমাকে কমেন্ট করে জানিও। ভীষণ উপকারী তুলসীর পাতা সেবন করা, 72টা রোগ সারে এই সেবন করলে তুলসী পত্র। অবশ্যই তুলসী পত্রকে প্রণাম করে তারপরে সেবন করবে, দাঁতে কামড়াবে না। ওই রকম করে বললাম, গোল্লা পাকিয়ে এরকম করে পাঁচটা পাঁচটা করে 10টা দুই ভাগে জল দিয়ে গিলে খেয়ে নাও, তাহলে ভীষণ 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 উপকার করবে। কথাটা একদম উড়িয়ে দিও না, দেখো তোমাদের কতটা উপকারে লাগবে। শুধু এক মাস খেয়ে দেখো, যাদের সর্দি কাশি বা পেটে লিভারে রোগ আছে বা কেউ ক্যান্সারে আক্রান্ত, এরকম রোগীদের খাওয়াও, বারবার বলছি ভীষণ উপকার পাবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আর একটা কথাই বলবো, বারবার বলবো, তুলসী গাছের কাছে কোনো রকম কাঁটা জাতীয় গাছ রাখবে না, জুতো, চটি, চপ্পল, ঝাঁটা, কোনো কাপড় ঝোলাবে না তুলসী গাছের মাথার ওপরে। এইগুলো খুব সুন্দরভাবে মানে পরিচর্যা করবে, এগুলো সতর্ক থাকবে, কখনো এই জিনিসটা করবে না। মাতা তুলসীকে একটা সাধারণ বৃক্ষ মনে করে এই রকম কিন্তু কখনো করবে না, তাহলে বাড়িতে ঘোর অমঙ্গল নেমে আসবে এবং বাড়ি ভিখারিও হয়ে যেতে পারো, কাঙালও হয়ে যেতে পারো মাতা তুলসী রানীকে যদি এই রকম অবহেলা করো। অনেক সময় গাছের পাতা পড়ে যাচ্ছে, সেই পাতাগুলো পায়ে ঠেকাচ্ছ, কখনো করবে না। তুলসী পাতা বা তুলসী গাছের দেবতার গাছ, ঠাকুরের গাছ, কৃষ্ণ প্রেয়সী, অত সেইভাবে দেবতা জ্ঞানে মানে পূজা করো বা সেইভাবেই পরিচর্যা করো। তাহলে অনেক অনেক সাবধান করে দিলাম, তুলসী গাছকে সাধারণ গাছ ভেবো না, অবশ্যই মনে রেখো কথাগুলো। তাহলে শেষ করছি, আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, একটু শেয়ার করে দাও এবং শেষের কথাটা সবাইকে শেয়ার করে দাও, খুব উপকারে লাগবে।